হ্যালো বন্ধুরা, welcome back to my channel. নতুন একটা রেসিপির সাথে তোমাদের আবারও স্বাগত। আজকের রেসিপিটি হলো মাছের ডিম দিয়ে আমড়ার টকের রেসিপি। তোমরা মাছের ডিম দিয়ে তো নানা রকম রেসিপি করে দেখেছো, একবার এইভাবেই আমি যেভাবে করছি সেইভাবে একবার রেসিপিটা তৈরি করে দেখো, শেষ পাতে দুর্দান্ত লাগে খেতে। তো চলো রেসিপিটি তৈরি করার জন্য আর কি কি উপকরণ লাগে আমরা দেখে নিই। তো রেসিপিটি তৈরি করার জন্য দেখো প্রথমেই আমি 8টার মতো আমড়া নিয়েছি আর মাছের ডিম নিয়েছি 200 গ্রাম মতো। তোমরা মাছের ডিম আর আমড়ার পরিমাণটা কমিয়ে বাড়িয়েও নিতে পারো। এরপর দেখো মাছের ডিমটা আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। মাছের ডিমটাকে ভালো মতো চটকে নিতে হবে। মাছের ডিমের মধ্যে একটা ছাল মতো অংশ থাকে, ওই ছালটাকে ফেলে দিতে হবে। দেখো মাছের ডিমটাকে আমি হাতের সাহায্যে চটকে নিচ্ছি। মাছের ডিমটা দেখো আমি ভালো মতো চটকে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল স্পুন লবণ আর হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো। মাছের ডিমের সাথে আমি এবার ভালো মতো মাখিয়ে নেব। মাছের ডিমটা আমার ভালো মতো মাখানো হয়ে গেছে। আর দেখো আমড়াগুলোকে আমি 4 ফালি করে কেটে নিয়েছি। আমড়ার ছালগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। এরকম সাইজ করে আমড়াগুলো কেটে নেবে। আর একটা কথা হলো, তোমরা যদি আমড়া না পাও, তোমরা শুধু মাছের ডিম দিয়েও এই টকটা রান্না করতে পারো। এরপর গ্যাসের চুলায় আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটাকে আমি ভালো মতো গরম করে নেব। আমি প্রায় 1 কাপের মতো রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি, কারণ প্রথমেই আমি মাছের ডিমটাকে ভেজে নেব, তাই তেলের পরিমাণটা একটু বেশি নিতে হবে। তেলটা দেখো ভালো মতো গরম হয়ে গেছে। এরপর আমি মাছের ডিমগুলো ভেজে নিচ্ছি। মাছের ডিমগুলো দেখো আমি বড়ার আকারে ভেজে নিচ্ছি। এখন আমি বড়ার আকারে ভেজে নিচ্ছি, পরে আমি হাতের সাহায্যে এগুলোকে টুকরো টুকরো করে দেব। মাছের ডিমগুলো ভাজার সময় একটু ফেনা ফেনা বের হয়, এতে তেলটা একদমই বোঝা যায় না। তোমরা এক্সট্রা করে আর একদমই তেল ব্যবহার করবে না। ফেনা ফেনা থাকলেও ভেতর থেকে মাছের ডিমগুলো একদম ভাজা হয়ে যাবে, কারণ তেলটা ওর মধ্যে থাকে, তাতে এক্সট্রা করে আর তেল ব্যবহার করার একদমই দরকার নেই। দেখো মাছের ডিমগুলো আমার একদম ভাজা হয়ে গেছে। যতই ফেনা ফেনা বের হোক, কিন্তু তেলটা ওর মধ্যে থাকার জন্য একদম লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। তোমরা দেখলেই বুঝতে পারবে মাছের ডিমগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। দেখো আমার সব মাছের ডিম ভাজা হয়ে গেছে। আর দেখো মাছের ডিমগুলো আমি একটু হাতের সাহায্যে ছোট ছোট টুকরো করে দিয়েছি, কারণ টক তো যেহেতু, সেই জন্য একটু টুকরো টুকরো করে দিলে ভালো হয়। এরপর কড়াটা আমি ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। তারপর আবারও একটু সামান্য পরিমাণ আমি তেল দিয়ে দিচ্ছি। প্রায় 2 টেবিল স্পুনের মতো আমি এতে তেল ব্যবহার করেছি। তেলটা আমি ভালো মতো গরম করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি হাফ টেবিল স্পুনের মতো পাঁচ ফুটন। শুকনো লঙ্কা আর পাঁচ ফুটনটাকে আমি হালকা করে ভেজে নেব।
এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আমড়াগুলোকে। আমড়াগুলো আমি হাফ টেবিল স্পুন লবণ আর হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো দিয়ে আমড়াগুলোকে আমি একটু লাল করে ভেজে নেব। আমড়াগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দিচ্ছি। আমি প্রায় 500-র মতো জল ব্যবহার করছি। আমি যে টকের যে জুসটা থাকে ওটা একটু পাতলা করব, সেই জন্য জলের পরিমাণটা আমি একটু বেশি দিলাম। তোমরা যদি একটু গাঢ় গাঢ় করতে চাও তাহলে জলটা একটু কমিয়ে নিতে পারো। আমি এবার আমড়াগুলো 5 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, যাতে আমড়াগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি আমড়াগুলো আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুনের মতো চিনি। চিনির পরিমাণটাও তোমরা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। তোমরা যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করো তারা চিনির পরিমাণটা বেশি দিতে পারো। আমার টক মিষ্টিটা একটু বেশি পছন্দ, সেই জন্য আমি চিনির পরিমাণটা একটু কম দিলাম। তোমরা যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করো তারা চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারো। এরপর আমি ভালো মতো ফুটিয়ে নেব যাতে চিনিগুলো একদম গলে যায়। এরপর আমি খুবই সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা আমার একটু কম ছিল, সেই জন্য আমি লবণ ব্যবহার করেছি। তোমরা লবণের পরিমাণটা অবশ্যই চেক করে তারপর দিও। চিনিটা আমার একদম গলে গেছে। এরপর আমি ভেজে রাখা মাছের ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। সব মাছের ডিমগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর আমি হালকা হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি 2 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব, যাতে মাছের মধ্যে টক মিষ্টি লবণ সব ওর মধ্যে ঢোকে। তাই জন্য আমি 2 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকনাটা খুলে দেখো আমার টকটা একদম রেডি হয়ে গেছে। আমরা দিয়ে মাছের টক একদম রেডি। তোমরা ভাতের শেষ পাতে একবার এই রেসিপিটা বানিয়ে খেয়েও অবশ্যই তোমাদের ভালো লাগবে। সত্যি কথা বলতে যদি শেষ পাতে এরকম একটা রেসিপি থাকে তো কোনো কথা হবে না। ভাত খাওয়ার পর শেষ পাতে যদি এরকম একটা রেসিপি থাকে সত্যিই জমে যায়। এরপর আমি 5 মিনিট চাপা দিয়ে রেখে একটা পাত্রে আমি সার্ভ করে দেব। তো বন্ধুরা, বাজারে এই সময় তো মাছের ডিম প্রায় সময় পাওয়া যায়। তোমরা একবার মাছের ডিম বাড়িতে এনে এইভাবে রেসিপিটা বানিয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
ভাত খাওয়ার শেষ
শেষ পাতে জাস্ট জমে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এতটুকুনি। সবাইকে টাটা।